যে ওয়ার্ডগুলো আজকে শিখবো, ইসলামিক কিছু শব্দের ইংরেজি শিখো, I mean আমরা শিখবো। সো প্রথম যে ওয়ার্ডটা আছে সেটা হচ্ছে আজান। সো আমরা বাংলায় বলি কি আজান। আজানের ইংরেজি কি তোমরা জানো? আজানের ইংরেজি হচ্ছে call to prayer. Call to prayer. Call to প্রেয়ারের অর্থ হচ্ছে আজান। অ্যান্ড অ্যানাদার ওয়ান is দেখো অজু করা। অজু করার এর ইংরেজি কি তোমরা জানো? আমরা বাংলায় বলি কি অজু করা। সো আমি অজু করি, সেক্ষেত্রে কিন্তু আমরা ইংরেজিটা পারি না। সো যারা ইংরেজিটা পারোই না তাদের জন্য কিন্তু এই ভিডিওটা অনেক অনেক ইম্পর্টেন্ট। তাহলে আমরা আজকে শিখবো কি অজু করা ইংরেজি অ্যাবলুশন। অ্যাবলুশনের অর্থ হচ্ছে অজু করা। অ্যাবলুশনের অর্থ কি? অ্যাবলুশনের অর্থ হচ্ছে অজু করা। তাহলে অ্যাবলুশনের অর্থ কি? অজু করা। আর আজানের অর্থ কি? Call to prayer. তাহলে প্রথমে যখন আজান দেবে সেটাকে বলবো কল টু প্রেয়ার, তারপরে কি অজু করবা। তাহলে অ্যাবলিউশনের অর্থ হচ্ছে অজু করা। অ্যানাদার ওয়ান দেখো জায়নামাজ। আমরা যেখানে নামাজ পড়ি যেটার উপরে বলে আমরা, সো ইংরেজিতে এই জায়নামাজটাকে কি বলে? তো ইংরেজিতে আমরা জায়নামাজটাকে বলবো prayer mat. Prayer mat. Prayer ম্যাটের অর্থ হচ্ছে জায়নামাজ। প্রেয়ার ম্যাটের অর্থ কি? জায়নামাজ। দেখো এবার অ্যানাদার ওয়ান, নামাজ আদায় করা। তাহলে বন্ধুরা আমরা যে নামাজ পড়ি, তাহলে নামাজ পড়ার ইংরেজিটা কি? যে আমরা সালাত আদায় করি সেই সালাত আদায় করার ইংরেজিটা কি? তাহলে আমরা পারি পারফর্ম সালাত। পারফর্ম সালাত। পারফর্ম সালাতের অর্থ হচ্ছে নামাজ আদায় করা। তাছাড়াও কিন্তু আমরা পেয়ার বলতে পারি। সে পেয়ার এর অর্থ হচ্ছে কিন্তু আমরা এখানে সে পেয়ারও দিতে পারি। সে পেয়ার, সে পেয়ার অর্থ হচ্ছে নামাজ আদায় করা। তাহলে আমরা এখন চলে যাব নামাজ আদায় করার পর যেটা করতে হবে, যেটা সেজদা। সেজদার ইংরেজি কি? সেজদার ইংরেজি কি তোমরা জানো? প্রোস্টেশন। প্রোস্টেশনের অর্থ হচ্ছে সেজদা। প্রোস্টেশন, প্রোস্টেশন অর্থ হচ্ছে সেজদা। তাহলে বন্ধুরা আমরা নামাজ আদায় করব, সেজদা দেব। সেজদার ইংরেজি হচ্ছে প্রোস্টেশন। প্রোস্টেশন এর অর্থ হচ্ছে সেজদা। প্রোস্টেশনের অর্থ হচ্ছে সেজদা। অ্যান্ড অ্যানাদার ওয়ান এখানে দেখো যেটা আছে সেটা হচ্ছে মোনাজাত। তাহলে মোনাজাত করার ইংরেজিটা কি বলো? তাহলে মোনাজাত করার ইংরেজিটা হচ্ছে সাপ্লিকেশন।
সাপ্লিকেশন। সাপ্লিকেশন এর অর্থ হচ্ছে মোনাজাত করা। সাপ্লিকেশনের অর্থ হচ্ছে মোনাজাত করা। তাহলে বন্ধুরা আমরা চলে যাচ্ছি এবার আনাদার ওয়ান, সেটা হচ্ছে রোজা। আমরা যে রোজা রাখি সেই রোজা রাখার এই যে কি ফাস্টিং, সেই ক্ষেত্রে কিন্তু আমরা বলি রোজার ইংরেজিটা কি? ফাস্টিং। ফাস্টিং মানে রোজা। ফাস্টিং, ফাস্টিং এর অর্থ হচ্ছে রোজা। তাহলে আমরা চলে যাচ্ছি আরেকটা ওয়ার্ডে, সেটা হচ্ছে বান্দা। তাহলে আল্লাহর বান্দা আমরা তো বলে থাকি যে এগুলো হচ্ছে আল্লাহর বান্দা। তাহলে আল্লাহর বান্দা আর ইংরেজি কি হবে? সেক্ষেত্রে আমরা বলতে পারি যে slave of Allah. Slave of Allah এর অর্থ হচ্ছে আল্লাহর বান্দা। এখানে আমরা বলতে পারি আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা। তাহলে শুধুমাত্র বান্দা বললে হবে যে স্লাভ অফ আল্লাহ। যাই হোক বন্ধুরা, আমরা এর সাথে দুই তিনটা ওয়ার্ড মিস্টেক গেছে, সেই দুই তিনটা ওয়ার্ড হচ্ছে তোমাদের বোনাস হিসেবে বলতে পারি, যেটা তোমরা অনেকেই বলে থাকো যে জাহান্নাম ইংরেজিটা কি? জাহান্নাম দোজক, জাহান্নামও যা দোজকও তাই। এবং আমরা আরেকটা ওয়ার্ডে যেটা হচ্ছে বেহেশত, তাহলে জান্নাত যাকে বলে, এর ইংরেজি কি? তাহলে হ্যাভেন, হ্যাভেনের অর্থ হচ্ছে দেখো heaven, HEAVEN, heaven এর অর্থ হচ্ছে, হ্যাভেনের অর্থ হচ্ছে দেখো আমরা বলতে পারি কি হ্যাভেনের অর্থ কে কে জানো বলো? তাহলে হ্যাভেনের অর্থ হচ্ছে জান্নাত বা জান্নাত, অথবা আমরা বলতে পারি যেখানে কি বেহেশত, জান্নাত অথবা বেহেশত, বেহেশত। তাহলে হ্যাভেনের অর্থ হচ্ছে জান্নাত অথবা বেহেশত, জান্নাত অথবা বেহেশত। এবং আমরা আরেকটা ওয়ার্ড শিখবো, সেটা হচ্ছে আরেকটা ওয়ার্ড, যে ওয়ার্ডটা শিখবো সেই ওয়ার্ডটা আমরা অনেকেই পারি এবং অনেকেই পারি না। এই জান্নাত অথবা বেহেশতের এর বিপরীত যেটা থাকবে সেটা হচ্ছে কি, দেখো এর বিপরীত থাকবে হচ্ছে হেল, HELL, হেল। এই HELL, হেলের অর্থ হচ্ছে কি দুজক, দোজক অথবা জাহান্নাম, তাহলে দোজক অথবা জাহান্নাম, হেলের অর্থ হচ্ছে দোজক অথবা জাহান্নাম। তাহলে বন্ধুরা আমরা যে এই ওয়ার্ডগুলো শিখলাম এটা কিন্তু সবগুলো ইসলামিক কিছু শব্দের ইংরেজি আমরা শিখি। দেখো, আজানের ইংরেজি কল টু প্রেয়ার, অজু করা ইংরেজি অ্যাবলিউশন, নামাজ জায়নামাজের ইংরেজি প্রেয়ার ম্যাট, নামাজ আদায় করা ইংরেজি পারফর্ম সালাত অথবা সে প্রেয়ার, অ্যান্ড সেজদার ইংরেজি প্রস্ট্রেশন, অ্যান্ড মোনাজাত করার সাপ্লিকেশন, অ্যান্ড রোজা ফাস্টিং, অ্যান্ড বান্দা স্লাভ এবং আল্লাহর বান্দা স্লাভ অফ আল্লাহ, অ্যান্ড বেহেশত অথবা জান্নাত হ্যাভেন, এবং হেল এর অর্থ হচ্ছে দোজক অথবা জাহান্নাম। তাহলে বন্ধুরা ভিডিওটা দেখে যদি মনে হয় যে তোমাদের কাছে অনেক ভালো লেগেছে বা কিছু শিখতে পেরেছো, তাহলে ভিডিওটা শেয়ার করে দাও, কারণ যারা এখন পর্যন্ত এগুলো শিখে নাই বা জানে না তারা যেন এগুলো শিখে ফেলতে পারে। যাই হোক বন্ধুরা, আজকে এ পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ।